ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়ে পড়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে দুদেশের বাসিন্দাদের মাঝে। আতঙ্ক যেমন আছে, তেমনি মিসাইল হামলাকে সরকারের সঠিক পদক্ষেপ হিসেবে দেখছে অনেক ভারতীয়। আর দিল্লিকে পাল্টা জবাব দেওয়ার পক্ষে অনেক পাকিস্তানিরাও।
পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের সীমান্ত এলাকায় হঠাৎ বিস্ফোরণ, ঘর ছেড়ে বেরিয়ে এলো সীমান্ত এলাকার মানুষ, দিশেহারা ছোটাছুটি। একই পরিস্থিতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সীমান্তেও। পরমাণু শক্তিধর দুই দেশের সংঘাতময় পরিস্থিতি আতঙ্ক ছড়িয়েছে দুই পারের মানুষের মাঝেই। তবে পাকিস্তানে হামলাকে স্বাগত জানিয়েছে অনেক ভারতীয় নাগরিক।
এটা খুব ভালো পদক্ষেপ। ভারত পাকিস্তানকে উচিত জবাব দেবে, তার জন্য অপেক্ষা করছিলাম আমরা।
सभी जनता में भी आक्रोश था कि
এটা প্রয়োজন ছিল। পেহেলগামে হামলার পর মানুষের মাঝে অনেক ক্ষোভ ছিল।
शरेआम वहां पे पहलगाम में
গোলাগুলির শব্দ শুনে দ্রুত ঘুম থেকে উঠি। গুলি চলছিল বলে বন্ধুকে বললাম বাড়ি ছেড়ে বের হতে হবে।
আতঙ্কের মধ্যেও দেশের কঠিন সময়ে মনোবল ধরে রাখতে চাইছেন পাকিস্তানিরা। ভয় না পেয়ে ঐক্যবদ্ধ হয়ে পরিস্থিতি মোকাবিলার অঙ্গীকার তাদের কণ্ঠে।
ভয় আর আতঙ্ক ছড়িয়েছে মানুষের মাঝে। অনেকেই বাড়ি ছেড়ে ক্ষেত্রে আশ্রয় নেয়। এভাবেই কাল ভয়ঙ্কর এক রাত কেটেছে।
কাপুরুষের মতো হামলা চালিয়েছে তারা। ভারতের এই হামলা আমাদের মনোবল দমাতে পারবে না।
গেল কয়েকদিন ধরে উত্তেজনা বাড়তে থাকায় আগে থেকেই বড় ধরনের যুদ্ধের শঙ্কায় ছিল কাশ্মীরের দুই প্রান্তের মানুষ। ভারতের সামরিক মহড়ার ঘোষণার পর আতঙ্কে খাদ্য মজুদও শুরু করেছিল আজাদ কাশ্মীরের বাসিন্দারা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।